আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog.
আজকে ব্লগটা একেবারেই ছোট দিতেছি। আমাদের কিন্তু রান্না বান্না হইতেছে কমিউনিটি হলে। আমার একটা ভাই রান্না করতেছে, অনেক মজার রান্না, অরিজিনাল বাবুর্চি, তাও আবার হয়েছে ঢাকাইয়া বাবুর্চি। আপনারা যারা সাউথ আফ্রিকা দেখেন চাইলে ওই ভাইয়াটাকে কল করতে পারেন। এখন চলেন যাই, কি কি রান্না হইতেছে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ইয়েস্টারডে আমি ভুল করছিলাম, আমি বলছিলাম জন্মদিনের পার্টি হইতেছে, অ্যাকচুয়ালি জন্মদিন না। অনেকেই জানতে চাইছে তোমরা কিসের পার্টি কিসের পার্টি, এটা হচ্ছে মুসলমানের পার্টি। আমি সরি, আমি মিস্টেক করছিলাম যখন বয়স দিছি।
বলে যে শীতটা আছে না, এগুলা হাই অনেকেই পছন্দ করে। আমি কি জানি আমার কাছে এত বেশি ভাল লাগে না। ভাল লাগে ভাবি ওই যে কালো গিলা। আর বাসা বাড়ির মধ্যে যদি একেবারে ওয়াল দিয়ে রাখে তাইলে ভাল লাগে, সুন্দর। বাইরে থেকে আর মানুষ মানুষ দেখা গেল না। না আমরা নিরিবিলি হাইটে যাইতেছি। আকাশটা কিন্তু আবার আজকে একটু মেঘলা মেঘলা, দেখছেন ভাবি? বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। গতকালকে প্রচুর রোদ আছিল, সাথে গরমও আছিল। খালি এসি ভিতরে থাকাতে যেমন এত বেশি টের পাওয়া যায় না গরমের, ঠিক না? কোন ফ্যান এটা? ও ওই যে আমাদের রুমে যে আছে, ও ভাবি যায়, এটা সিস্টেম আছে করার। আমাদেরকে হলে আবার রান্না বান্না চলতেছে এখানে, দেখি এদিকে টেবিল টেবিল গুছাইতেছে, আপনাদের একটু দেখাই নিলাম। পানি খুব কোল্ড ড্রিঙ্ক রাখতেছে, দুইয়া দুইয়া এগুলা নিয়ে আসছে সব কিছু। আর এরা হচ্ছে হেল্পিং হ্যান্ড। আসসালামু আলাইকুম, হেল্প করতেছে এরা সবাই। আর পিছনে নিয়ে যাইতেছি রান্না দেখাইতে আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি শেষ কাটার কি লিখাইছেন?
এই যে তারপরে যে আইসা পড়ছি, এই যে এখানে চিকেন আপনারা কুক করতেছি, আমি আপনারে কুক করতেছি।
হ্যাঁ, পাক থাক সব শেষ হয়ে গেছে। আপনি
বহুত বড় বড় পাতিলে বহুত বড় পাতি, অনেক কিছু হইতেছে। বাগিনা কুম সালাম, তুমি এখানে দাঁড়াও তাহলে একটু।
আসসালামু আলাইকুম মামি। হ্যাঁ মামি।
এই যে আল্লাহ পুইরা দিতেছে নাকি রে বেটা?
না না, এগুলো বাজে হয়েছে।
ও চিংড়ি বাঁচতেছ? এই যে এখানে চিংড়ি মাছগুলা ভাইজা নিছে। চিংড়ি কিন্তু সেদিন আবার মাথা ফালাই দিয়েছিলাম, বলছিলাম যে মাথা ফালানোর দরকার নাই না, ফালাইবো মাথা। এই যে এটা কি হইতেছে বিয়ায়?
এটা পায়েস হইতেছে, আবার তোমার বিরিয়ানি হইতেছে, আবার পোলাও হইতেছে।
ওকে আচ্ছা, আপনি কুক করেন, পরে শেষ হলে আমি আপনার কুক করে দেবো না, ঠিক আছে?
ঠিক আছে
একটা কিছু ধ্যান দেবো বিয়ায়।
না, ওখানে সব
ও তো হ্যাঁ,
সব দেয়।
এটা হচ্ছে চিকেন রোস্ট, ও বহুত ডিলিশিয়াস হয়েছে। এই তো হচ্ছে জর্দা, মাশাল্লাহ। এটা হচ্ছে বিফ, ধোয়া উঠতেছে গরম গরম। এটাও বিফ, এটা আরো গরম। ওইটাও বিফ। এটা হচ্ছে চিকেন রোস্ট। চিকেনের তরকারিও কুক করবেন ভাই? অলরাইট, ওকে। এটা হচ্ছে রোস্ট না চিকেনের তরকারি?
এটা চিকেনের তরকারি, দেশি মুরগি।
হ্যাঁ, চিকেনের তরকারি, দেশি মুরগির তরকারি, বহুত কিছু, বহুত খানা আছে আমাদের। আর এটার মধ্যে পোলাও দিতেছেন না?
ইয়া এখন চালটা মাত্র দাঁড়ান।
ও,
হ্যাঁ।
এই যে আমার বিয়া দিয়া দিল চালগুলা। কালকের ইটা কাচ্চি বিরিয়ানিটা বহুত মজা হয়েছিল। পরে পোলাও দেখাইবো। ওকে, আসসালামু আলাইকুম।
এটা যেমন ভাই।
আপনার চেহারায় তো রং লাগছে। আবারও বলতেছি, ভুল বলছি নাকি? আমাদের কিন্তু মুসলমানের পার্টি আজকে। ভাবির আবার দাঁড়া করাই রাইখা আসছি। মানুষটা কি এখন রাস্তা চিনাইতেছেন বাড়ি যাওয়ার? Really, you guys happy? Alright, thank you.